প্রিয় বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। সব কিছু জানার দরকার আছে আজকের দিনে। তাই আমাদের দৈনন্দিন জীবনে চলতে গেলে যা যা জিনিসের প্রয়োজন হয় সবচেয়ে বেশি তার মধ্যে হচ্ছে মোবাইল। মোবাইলে বেশ কিছু শব্দের সঙ্গে আমাদের পরিচিত হতে হয়, না হলে চলে না। তাই সেই শব্দগুলোর পুরো অর্থ আমি ব্যাখ্যা করে দিচ্ছি। সংক্ষিপ্ত ওয়ার্ডের পুরো ওয়ার্ডগুলো, পুরো মিনিংগুলো বলে দিচ্ছি। যেমন আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন পিন কথাটা বারবার আসে। পিন, পিআইএন, পিন মানে personal identification number, O T P, one time password. যেমন কিউআর কোড কথাটা আসে, কুইক রেসপন্স কোড যেমন এসএমএস, short মেসেজ সার্ভিস যেমন এমএমএস, এই কথাটা বারবার লাগে। মাল্টিমিডিয়া মেসেজিং সার্ভিস যেমন WiFi, W I F I, WiFi হলো ওয়্যারলেস ফাইডলিটি। তারপর জিআইএফ, গ্রাফিক্স ইন্টারচেঞ্জ ফরম্যাট যেমন G P S, global positioning system, K Y C, know your customer, P D F, portable documents format, P N G, portable network graphics, J P E G, joint photography expert group যেমন ইউআরএল, ইউনিফর্ম রিসার্চ লোকেটার, তারপর W W W, world wide web, P A N, permanent account number. দেখুন বন্ধুরা, আজকের দিনে চলতে গেলে এই সমস্ত যে ওয়ার্ডগুলো আমাদের প্রায় আসে, তাই আমাদের জেনে রাখা ভালো। অনেকেই জানেন, হয়তো আবার অনেকে জানেন না, কিন্তু সকলের জানা আজকের দিনে সবচেয়ে জরুরি। এই ওয়ার্ডগুলোর মিনিংটা কি, সেই মিনিংগুলো না জানলে আমাদের অনেক কিছু পরবর্তীকালে অসুবিধা হয়ে যায়। তাই আমি ছোট করে এটা জানাবার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাখুন বন্ধুরা তাহলে।